সবার আগে চলুন অতিরিক্ত করা বলতে ঠিক কি বোঝায় তা বোঝার চেষ্টা করি নিশ্চয়ই যারা সীমা অতিরিক্ত করে আল্লাহ তাদের ভালোবাসেন না কিন্তু আমরা সবাই জানি আল্লাহ আজাল্লাহ কোরানে কাফির বা অকৃতজ্ঞদের নিন্দা করেছেন আল্লাহ আজাল্লাহ তাদেরও সমালোচনা করেছেন যারা মুনাফিক এবং শিরকে লিপ্ত কিন্তু কোরআনে ব্যাপকভাবে আলোচিত আরেকটি দল সম্পর্কে আমরা তেমন কোনো কথা বলি না তারা হল মুসরিফিন প্রসঙ্গত আপনাদের অবগতির জন্য বলছি সহজ কথায় মুসরিফিন হলো যারা সীমার অতিরিক্ত প্রয়োজন অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত কিছু করে ফেরাউনের জন্য এই পরিভাষাটি ব্যবহার করা হয়েছিল কোরআনে বলা হয়েছে ও আন্নাল মুসরিফিন হুম নার এবং সীমা জাহান জাহান্নামি তাই এটা আসলেই কঠিন একটা শব্দ যারা অতিরিক্ত করে মাত্রাতিরিক্ত করে আর বেশি বা অতিরিক্ত করার বিভিন্ন পর্যায়ে রয়েছে আল্লাহ তালা কোরআন একজন নবীর উদ্ধৃতি দিয়েছেন যখন তিনি তার সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলছিলেন ওয়ালা আমরাল মুসরিফিন এবং তোমরা সীমা লঙ্ঘনকারীদের নির্দেশের আনুগত্য করো না সুতরাং দেখা যাচ্ছে সীমার অতিরিক্ত করা একটা ঘৃণিত খারাপ গুণ আর বিষয়টা উপলব্ধি করা গুরুত্বপূর্ণ আল্লাহ আজাল আকাশের বর্ণনা দিতে গিয়ে বলেছেন অসামা আর মিজান অর্থাৎ তিনি আকাশকে সমুন্নত করেছেন আর তাতে তিনি পাল্লা স্থাপন করেছেন ভারসাম্য স্থাপন করেছেন মানে হলো পৃথিবী চন্দ্র সূর্য সব কিছু তার নির্দিষ্ট জায়গায় ভারসাম্যপূর্ণ উপায়ে স্থাপন করা হয়েছে দিন রাতের সাথে ব্যালেন্স রক্ষা করে চলে মহাকাশে যা কিছু আছে কুল্লুন ফিফালা লাখ বাহুন সবাই আপন আপন কক্ষপথে বিচরণ করে এভাবেই আল্লাহ বিষয়সমূহ পছন্দ করেন বিভিন্ন জিনিস একে অন্যের সাথে সঙ্গতি এবং ভারসাম্য বজায় রেখে চলুক সুরার রহমানে আল্লাহ এই ব্যাপারটি বর্ণনা করার পর আরও যোগ করেন আল্লাহ তা তৌফিল মিজান যাতে তোমরা ভারসাম্য লঙ্ঘন না করো যাতে তোমরা ভারসাম্য রক্ষা করে চলো এবং কোনো কিছু সীমার অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত না করো মহাকাশের সব কিছু ঠিক যেমন একটা ভারসাম্য এবং সমন্বয় বজায় রেখে চলছে আমাদেরও সব কিছুতে ভারসাম্য বজায় রেখে চলা উচিত আমাদের ব্যবসা বাণিজ্য আমাদের চলাফেরা চিন্তা পদ্ধতি সব কিছুতে ভারসাম্য রক্ষা করে চলা উচিত সবার আগে চলুন অতিরিক্ত করা বলতে ঠিক কি বোঝায় তা বোঝার চেষ্টা করি স্রাফ শব্দের সাধারণ অর্থ হলো প্রয়োজনের অতিরিক্ত করা মাত্রাতিরিক্ত করা একটা উদাহরণ দিচ্ছি রমজানের সময় ইফতার শুরু করার পূর্বে অনেকেই নিজের প্লেটে যত পারেন খাবার নিতে থাকেন তখন মনে মনে ভাবেন এগুলো শেষ করা কোনো ব্যাপারই না কিন্তু প্লেটের পঁচিশ শতাংশ খাবার শেষ করতেই আপনার পেট ভরে যায় তাহলে দেখা যাচ্ছে আপনি যতটুকু খেতে পারবেন তার চেয়ে অনেক বেশি নিজের প্লেটে নিয়েছেন কারণ আপনি ইসরাফে ভুগছেন যা দরকার তার চাইতেও অনেক বেশি নিচ্ছেন কারণ আপনার ক্ষুধার অনুভূতির ক্ষতিপূরণ করছেন খাবারের স্রাফ যেহেতু অনেক কমন তাই আরেকটা উদাহরণ দিচ্ছি যেমন ধরুন মানুষ বিয়ে বা অন্য কোনো খাবার দাওয়াতে যায় আর সেখানে হয়তো সারিবদ্ধভাবে সবাইকে খাবার সংগ্রহ করতে হয় সবাইকে নিজ নিজ প্লেটে খাবার নিতে হয় তো আপনার হয়তো মুরগির গোস্ত অনেক পছন্দের তাই মুরগির গোস্তের সামনে গিয়ে যত পারে নিজের প্লেটে পুরতে থাকেন কারণ পেছনের লম্বা লাইনের দিকে তাকিয়ে আশঙ্কা করেন যে পরের বার আসলে হয়তো আর পাবেন না তাই এত বেশি পরিমাণে নিজের প্লেটে নেন মনে হয় যেন এটা দিয়ে একটা রেস্টুরেন্ট খুলতে পারবেন আপনি এমনটা করেন কারণ আপনি তখন ইশরাফে ভুগছেন আপনি সবটা খেতে পারবেন না তবুও অনেক বেশি আপনার প্লেটে নিয়েছেন ইসরাফ শুধু প্লেটে অতিরিক্ত খাবার নেয়ার নামই নয় বরং বেশি খাওয়াটাও ইস্রাফ আপনার পেট ইতিমধ্যেই ভরে গেছে আপনি তবুও খাচ্ছেন আপনি সারাক্ষণ কিছু না কিছু চাপাচ্ছেন শুধু ভোগের উপরেই আছেন খাবারের ক্ষেত্রে আপনার যেটা খাওয়া উচিত নয় সেটা অনেক বেশি পরিমাণে ভক্ষণ করাটাও স্রাফ হ্যাঁ শরীর ঠিকভাবে কাজ করার জন্য চিনি দরকার শর্করা দরকার কিন্তু সব কিছু একটা সহনীয় মাত্রায় থাকতে হবে এখন আপনি যদি সারাক্ষণ চকলেট বা মিষ্টি জাতীয় খাবার খেতে থাকেন ঠিক প্রকৃতিতে যেমন ভারসাম্য রয়েছে ঠিক তেমনি আপনি যদি খাবারের ভারসাম্য বিনষ্ট করেন একটার চেয়ে অন্যটা বেশি পরিমাণে খান আপনার শরীরে এর বিরূপ প্রতিক্রিয়া দেখা দিবে এই প্রতিক্রিয়া হয়তো এখন দেখা যাচ্ছে না কিন্তু এক দশক পরে হার্টের সমস্যা ডায়াবেটিসের জন্য ডাক্তারের স্মরণাপন্ন হতে হচ্ছে কারণ আপনি ইসরাফে ভুগছিলেন তাহলে দেখা যাচ্ছে ইসরাফ একজন মানুষের জীবনে বহু খারাপ পরিণতি নিয়ে আসে আমি খাবারের উদাহরণ দিয়ে শুরু করেছি